হ্যালো গাইজ, আমি anowar সৌদি আরব থেকে আপনাদের জন্য একটা নিউ নতুন একটা সিলামের ভিডিও নিয়ে আসছি অনেক দিন পরে। তা আমি দেখাবো এটার কাজগুলো কিভাবে করছি বা কি আসল বিষয়। তো আমি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে অবশেষে আমি কিন্তু পিছনের ক্যামেরাতে আসছি। আসার পরে দেখেন আমি প্রথমে নিচে দেখাই, নিচে এটা কিন্তু একটা দিছি, দুইটা, এই যে তিনটা, মানে এই সিলামটা যাতে মানে না লড়ে আর কি, না লড়ার জন্য তিনটা দিছি। বাট ছোটোটা ছোটোটার ভিতরে কিন্তু নিচে না দিলেও চলতো, কিন্তু এটার সাথে এটা মিলে মিলানোর জন্য কিন্তু দিছি ছোটোটার মধ্যে, ঠিক আছে। তো এই এই যে আমি উপরের দিকে আমি কিন্তু আস্তে আস্তে দেখাইতে আসি, বাট আপনারা ধৈর্য সহকারে আস্তে দিলে ভিডিওটা দেখবেন। আমি আস্তে আস্তে উঠে দেখাইতে আসি। তা আপনাদেরকে বোঝানোর জন্যই আমি আস্তে আস্তে ভিডিওটা দেখতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমি কথা বলেও বোঝাবো। এই যে দেখেন এটা কিন্তু একটু উপরে আছে, বাট এটা একটু ইয়া, কিন্তু এখান থেকে এটার মাপ কিন্তু এক সেম, এটা যেতটুকু এটা এতটুকু রাখছি। এই যে এই যে নিচে থেকে আমি আবার উপরে উঠাই, এ এটা একটু দূরে আছে, বাট আমি আরও অনেকগুলো ভিডিও করছি, বাট এগুলা কাছাকাছি ছিল, এটা অনেকটা দূরে, তার জন্য একটু লং দেখাইতেছে আর কি দোনোটা। এই যে উপরেও, উপরে দেখেন এটা অনেকটা দূরে আছে, এটার এটা অনেকটা দূরে, আমি নিচে থেকে দেখাই। এই যে এটার মধ্যে কিন্তু একটা দিছি, মানে বাকি আর তিনটা আছে, তিনটার মধ্যে আমি একটা একটা দিছি, আর নিচেরটার মধ্যে তিনটা দিছি। তো দেখেন, আর মূলত আমি কিন্তু নিচেরটাতে দিছি কিন্তু শক্তর জন্য, এগুলা কিন্তু চেক দিবে না, মানে এগুলা এই যে দেখেন এগুলো এভাবে কিন্তু লড়াবে না, লড়ালেও লড়বে না আর কি, নিচেরটা যেভাবে লড়বে এগুলা লড়বে না, এটা লড়বে না, কারণ হচ্ছে এটা এখানে এখানে টানা আছে, নিচে একটা আছে, এখানে এখানে একটা আছে, এই জন্য এটা লড়বে না। আর নিচেরটার মধ্যে নাই। এই যে আমি উপরে যাই যদি দেখাই আস্তে আস্তে একদম শেষ প্রান্তে আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাবো। যেমন এইটা, এটা এখানে যেতটুক সেম এটা এতটুক, এটার কারণ হচ্ছে এখানে সোলপ নাই, ঠিক আছে, টাইসের কোনো সোলপ নাই, এই কারণে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর চেষ্টা করতেছি, আস্তে আস্তে ভিডিওটা করতেছি। তো আপনারা এই ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন, আপনারা সৌদি আরব ওয়ার্কশপের মানে সিলামের কাজগুলো আপনারা করতে পারবেন আশা করি। তো এই যে এখানে উপরে একদম উপরে শেষ প্রান্তে এসে এটা সাইড সাইড ডাফের সিঁড়ি আর কি। তো উপরে দেখেন এটাও কিন্তু এটাও কিন্তু মেলাটা মেলা দূরে আছে এটাও। আমি দেখাই, এই যে এখানে কারেন্টের ফিস আছে, বাট এটা আছে, আমি এটাকে এখানে কেটে দিব আর কি। এখানে কেটে দিলে এখানে একটা বল আসবে আর কি, বলটা বেশি উপরে ওঠাবো না, এই কারণে এখানে একটু কেটে দিব। এই বাট আপনাদেরকে মানে পুরাটাই দেখাইছি।
তো আমি আশা করি আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এটা মানে নিচে থেকে উপরে যেতটুকু আমি কাজ করছি, মানে একদম সুন্দরভাবে কাজ যেতটুকু আমি করছি ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বাট আশা করি আপনারা বুঝছেন বা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করার পরে আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটা কীরকম হয়েছে, বা আপনি আরও যদি আরও আগ্রহী থাকেন বোঝার জন্য তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত আমি সিঁড়ির কাজ নিয়ে করছি, ঠিক আছে। তো আর বেশি কথা না বলি, তো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। এই কাজ মানে ওয়ার্কশপের লাইনে মানে যে কোনো কাজের ভিডিও আপনারা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার বন্ধুবান্ধব কেউ মানে সৌদি আরবে বা যে কোনো রাষ্ট্রে যাইতে চায়, কাজ এগুলো কিন্তু সেমই, ঠিক আছে, কাজ এগুলো সবগুলো সেম কাজ। তো যদি আপনাদের আশাপত্তি বা কেউ যদি কাজে আসতে চায় তো তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাদেরকে একটা শেয়ার করে দিবেন। তারপর আমার কথা হচ্ছে আমার মধ্যে আমার আমাকে দিয়ে যদি কারোর কিছু শেখা হয় আর কি। আমিও দেশে থাকতে অনেক মানে অনেক ইউটিউবে সার্চ দিছি, সার্চ দেওয়ার পরে আসি। তো আমি আশা করি আমার ভিডিওগুলো আপনারা দেখে কিছু শিখতে পারেন, এতটুকুই। তো ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আবার নেক্সট ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।